কি রে ভাই,
ভাই লাগেনি তো?
আরে চোখ কি কপালে নাকি, দেখে হাঁটতে পারেন না?
সরি ভাই, দেখতে পাইনি।
কিসের সরি, মানুষকে কি মানুষ মনে করেন না? যত সব ফালতু লোক।
হুম হুম, দাঁড়াও, একটু পরেই বুঝবে কি হারাইছো।
কিরে পকেট ফাঁকা নাকি? কিরে আর মোবাইল কই? মনে হয় হুজুরটাই নিছে। এই হুজুর, এই এদিকে আয়।
আমাকে বলছো?
হ্যাঁ তোকেই বলছি, এদিকে আয়।
এই কি ব্যাপার, তুমি এভাবে কথা কইতেছো কে?
বোঝো না, পুলিশের কাছে নিয়ে গেলি ঠিকই বুঝবা। রাস্তায় হুজুর সাজার চুরি করিস, বুঝি না তাই না?
এই তুমি এটা কি ধরনের কথা কইতেছাও? আমার দোষটা কি কও?
দোষ বুঝিস না, তুই আমার ফোন চুরি করছিস, তুই জানিস না এটা?
আমি তোমার ফোন নিতে যাবো কেন? আমাকে দেখে কি চোর মনে হয়?
আমার সামনে বেশি চালাকি করিস না। মোবাইল যে তুই চুরি করছিস সেটা আমি ভালো করেই জানি। ভালো করে ফোনটা দিয়ে দে, না স্যার কিন্তু গণধোলাই দেবো।
আমি জানি আমি চুরি করিনি, আমাকে চেক করো।
ঠিক আছে চেক করতেছি, দাঁড়া। আজকে তো পুলিশের ভাত খাওয়াবো, দাঁড়া। হাই হাই, মোবাইল তোর কাছে নাই? এই যে ভাই, হাই হাই।
দূর মিয়া, ওটা আমার মসজিদের চাবি, দাও।
আচ্ছা ভাই সরি, আসলে আমি বুঝতে পারিনি। নেন।
হুম, সরি সরি।
তাহলে আমার মোবাইলটা কই গেল?
মোবাইলটা দাও। Good job.
ওই অজু করা তো নামাজ পড়ে সারলাম দেখি। সালামু আলাইকুম।
ভাই কিছু খুঁজছেন?
এটা মোবাইল ছিল, পাচ্ছি না।
আপনার ফোন আমার কাছে।
আমার মোবাইল আপনার কাছে লাগে।
গেল। আচ্ছা তাহলে শোনেন ভাই, আপনি যখন অজু করছিলেন তখন
আজকে মনে হয় একটা ভালোই দাইন হবো। কানা নাকি একটু দেখি তো। আজকে একটা ভালোই দান মারলাম, বাহ।
ও বিষয়টা দেখতেছি, দাঁড়াও। এইভাবে কৌশল খাটিয়ে আমি আপনার ফোনটা নিয়ে আসি। এভাবেই আপনার মোবাইল চুরি করে নিয়ে গেছিল। এই নেন আপনার মোবাইল।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, থাকেন।